আজ এই সকালবেলায় কুয়াশা ঢাকার পরিবেশ দেখে রবীন্দ্রনাথের একটা কবিতার কথা মনে পড়ে গেল। তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। আজও সেই কথাটির সঙ্গে আমাদের পরিবেশ আর এই ছোট্ট গ্রামের মিল আছে। আমিও যাব, তুমিও যাবে, সবাই চলে যাব, কিন্তু এই কথাগুলো থেকে যাবে। আর যাই হোক, সকালবেলার কাজ সকালবেলাই সারা ভালো। তো কাজগুলো সারার সময় মানে কাজগুলো করতেই তো হবে। কিরণের বাবা রাতে মাল নিয়ে এসেছিলো, তো দোকানে চলে গেছে, আর আমি কাজগুলো তাড়াতাড়ি সেরে দোকানে যাব, দুজনেই মাল গোছাবো। ও দোকানে ধূপ দেবে বলে স্নান সেরেই সকালে চলে গেছে। তো আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব একাই, কেননা বড় মেয়ে টিউশন যাবে আর দু মেয়ে, কিরণ সোনা এখনও ঘুমিয়ে আছে। এই ফাঁকে আমাকে একটু শরবত করতে হবে, তাই একটা বেল পেকে গিয়েছিল, আজ বাড়িতে ছিল, সেটাই আজকে শরবত করে সবাইকে দিয়ে দিলাম। মেয়ে তো খেয়ে স্কুলে মানে টিউশনে চলে গেছে। শরবত খেয়ে এসে গোয়াল পরিষ্কার করে বাইরটাও একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আজকের কবিতাটার কথা মনে পড়ে যেতে কথাগুলোও যেন কবিতার ছন্দে ছন্দে হাঁটতে চায়, কিন্তু কি করব। তো যাই হোক, মনে খুব আনন্দ লাগছে কবিতাটার কথা মনে পড়তে, পরিবেশটা সৌন্দর্য দেখেই মনে পড়ে গেল। তো কিরণের বাবা কাল রাত্রিবেলা মিষ্টি নিয়ে এসেছিলো, আর মিষ্টি যেখানে আমি তো সেখানে। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিওটা দেখো তারা জানো। আর মিষ্টির প্রথম কিন্তু আমি হাফগুলো মিষ্টি কালকে রাত্রে খেয়ে নিয়েছি, যখন এসেছিলো ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল। আর কিরণ সে সোনা আজকের আরম্ভ করে দিয়েছে। আমি ক্যামেরা করার সঙ্গে সঙ্গে কিরণ তো নয় যেন আমার গোপাল বসে আছে। তোমাদের আশীর্বাদে ও যেন সুস্থ থাকে। তো আমার রাধা মাধবকে সেবা করে নিয়েছি এই ফাঁকে, দেখে নাও। মানে স্নান সেরে এসে সেবা করে নিয়েছি, কিন্তু কাপড়গুলো যে কেচেছিলাম সেগুলো এখনও বাইরে আছে, মেলানো হয়নি, মেলাবো। তো যাই হোক, রোদ্দুতে শুকোতে দেব। তো এই ছোট্ট কুঁড়ে ঘরে আমার গোপালও আজ যেন একেবারে মানে স্বয়ং বসে আছে। তোমরা দেখে না কত সুন্দর লাগছে আজকের গোপালকে। আমার কিরণ সোনা যে যেখানে আছে গোপালও সুন্দর তো থাকবে, তাই না? আমার প্রভুপাদ, গুরু মহারাজ সবাই আজকে মানে সুন্দরভাবে আছে। আর আমার গোপালকেও সাজানো সুন্দর হয়েছে। তো আজকের যেন ফুলে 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 সেজে উঠেছে আমার গোপাল, আমার কৃষ্ণ রাধা মাধব।
আর আমার লক্ষ্মী নারায়ণ। তো যাই হোক, আমি সব কাজ সেরে বাইরে জিনিসগুলো কিন্তু স্নান সেরেই ধুয়ে নিয়ে চলে এসেছিলাম জলে, মানে সার্ফে ডুবিয়ে আমি কাজগুলো করছিলাম। তারপর স্নান সেরে ওগুলো ধুয়ে বেলাতেই থেকে গেছে। আমি তারপর ঠাকুর পুজো করেছি। এবারে যাই বাইরে জিনিসগুলো রোদ্দুরতে দিয়ে একেবারে দোকানে চলে যাব। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি জিনিসগুলো রোদে শুকোতে দিচ্ছি, কিন্তু কিরণ সোনা আমার পিছনে পিছনেই ঘুরছে। মানে ও সকালবেলা থেকেই আমার কোলে ওঠার আজকে সুযোগ পায়নি, একটু দেরিতে ঘুম থেকে উঠেছে তো। তো এরপর মেয়েরাও স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, ওরা সবাই খেয়ে নিয়েছে। ওদেরকে বললাম এখনও একটু দেরি আছে, তুই এক কাজ কর, তোরা ভাইকে একটু ধর, বাবাকে খাবার দিতে হবে আর দোকানে মাল গোছাতে হবে। তো যাই হোক, আমি সব মানে জিনিসপত্র শুকোতে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক করে দিও। যারা আমার ভিডিওয় নতুন তারা একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থাকো। তো আমি যদি কোনো ভুল ত্রুটি করি ক্ষমা করে দেবে। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর পাশে বেল বাটনটি বাজিয়ে রেখো, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার পাশে পৌঁছে যাবে। তো আপনি তুমি গুলিয়ে ফেলছি, ক্ষমা করে দিও। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ভাত তো করে নিয়েছি। এই যে মেয়েরা স্কুল যাবে, রেডি হচ্ছে। এই যে বড় মেয়েও বেরিয়ে পড়েছে, ওকে আমি স্কুলে দিয়ে আসবো। তারপর কিরণের বাবা এখনও খায়নি, আমি ওকে খেতে দেবো আর আমিও খেয়ে নেব। মেয়েরা সবাই খেয়ে নিয়েছে। আর আমরা তো এতক্ষণ দোকানেই ছিলাম। দোকানে কালকে মাল এসছিল না, তো মালগুলো খালি করেই এক্ষুনি এলাম। আর এখানে দেখো কিরণের বাবার জন্য আমি মুড়ি নিয়ে যাচ্ছি। তো মিষ্টিটা কেন দিয়েছি জানো? মিষ্টিটা আগে খেয়ে নেবে, তারপর কিরণের বাবা মানে চানাচুর ওখান থেকে দিয়ে দেবো। মুড়ি, পেঁয়াজ আর চানাচুর, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খেয়ে নেবে। দেখতে পেলাম কাঁচা লঙ্কা নেই, শসা আছে এতে, কাঁচা লঙ্কা নেই, আমি দিয়ে দেবো। ও বা বাবা, এদিকে ঘুর, এদিকে ঘুর, এই যে কিটা দেখ দেখ এদিকে দেখা। ও বা,
পক্ষটা মোর ছাড়ে দেন মোটে। সে লিকুইডটা ছাড়া খাইছি, তোমার মোটে ঘর ঘরটা বন্ধ।
আর এখানে তো কিরণের বাবা চুন নিয়ে এসেছিলো তো মেশিন ভ্যানে, তো ওইটা ধুয়ে দিচ্ছে, ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে জল দিয়ে, কারণ মেশিন ভ্যানটা নিয়ে আজকে ঠাকুর যাবে মেশিন ভ্যানে, ঠাকুর ভাড়া আছে না, তো চলে যাবে এই জন্য।
প্রচুর ঘর ঘর করছে না, রাত্রে হলে প্রচুর ঘর ঘরে আওয়াজটা সারা প্রচুর ঘর সে লিকুইডটা।
তো আর এখানে দেখো আজকে দুপুরে আমাদের আছে টমে টমেটোর চাটনি, সঙ্গে আছে মুসুরের ডাল আর দুটো ডিম সিদ্ধ করেছি, এই যে দেখাচ্ছি, ওই যে তোমরা দেখতে পাচ্ছ দুটো ডিম সিদ্ধ করেছি তো আমার একার জন্য, কারণ কিরণের বাবা তো ঠাকুর নিয়ে যাবে, ও ডিম খাবে না। আর এখানে তো কিরণের বাবা রেডি হয়ে পড়েছে, মেশিন ভ্যান নিয়ে চলে যাবে। কিন্তু কিরণ সোনা কী করেছে দেখো, আগে ভাগে গাড়িতে উঠে বসে আছে। আমি ওকে ধরবো বলে ও কি সুন্দর দেখো গাড়ি ধরেই দাঁড়িয়ে আছে, যেন ওর বাবার সঙ্গেই ও যাবে, আমার কাছে আসছেই না। তোমরা একবার দেখে না ও কত দূরে বসে আছে, যেন আমি হাত পাবে না, এত সুন্দর ধরে বসে আছে। ও আমার হাত ছুড়ে দিচ্ছে, যাবে না। আর ওর বাবাও ওকে ডাকছে, ও ভাবছে যে বাবার কোলে উঠে পড়লে বাবা যদি নামিয়ে দেয়, এই জন্য তাও যাচ্ছে না। কীরকম আমি যতই ওকে ডাকছি ও উঠিয়ে যাচ্ছে, কিন্তু আসবে না, যাবে। ও বাবার কোলে, বাবার হাত ধরে ছুটে যাচ্ছে, কিন্তু বাবার কোলে যাবে না, একটু এগিয়ে গিয়ে বসবে। মেশিন ভ্যানে বসলে হট করে তো নামাতে পারবে না, এই জন্য পিছনেই কি সুন্দর বসে আছে দেখো। ও যাবে, রেডি হয়ে পড়েছে। ও জানে যে আজকে বাবার সঙ্গে যাব, আমাকে কেউ নামাতে পারবে না মেশিন ভ্যান থেকে। না যাবে না, যাবে না, জানে বাবা কোলে নিয়ে আমায় নামিয়ে দেবে। আর আমি যে ডাকছি ও কেয়ারই করছে না। তো বহু কষ্টে ওর বাবা ওকে কোলে নিল নিল।
আমি কোথায় নিয়ে নেব একবার আমাকে দেখছে, কত সুন্দর হাসছে জানো। ছেলেটাকে যখন নামিয়ে নেব, যখন কষ্ট পাবে, মার যে কি কষ্ট হয়, যারা মা হয় বাবা হয় তারাই জানে। কিন্তু কি করব, বাবা অনেকটা রাস্তা যাবে, ওদের নিয়ে যেতে পারবো না। ও বারবার বাবার হাতটা নিয়ে ওই যে ওখানটায় সিটি দেয়, সেটি সিটি দিচ্ছে, খুব মজা করছে গো। কিন্তু ওকে নিয়ে নিলেই এতটাই কাঁদবে।
কিরণকে তো অনেক কষ্টে নিয়ে এলাম,
তোর বাবা শেষমেশ চলে গেছে, ও খুব কাঁদছে আর মন খারাপ করছে।
কাঁদছে।
আমারও খুব মন খারাপ করছে।
বাবার সঙ্গে যাব।
যদি কিরণের বাবা পাশাপাশি যেত তাহলে যেন আমি কিরণকে নিয়েই উঠে পড়তাম, ওকে কষ্ট দিতাম না।
আচ্ছা টাটা করতে হতো, নিয়ে যাবো নিয়ে যাবো বাবার সঙ্গে, বাবার কাছে বাবার কাছে টাটা করো টাটা করো।
কিন্তু কি করব, দূরে তো যাবে, যেতেই হবে।
মনটা খারাপ হয়ে গেছে।
তো যাই হোক, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, মানে ছেলের আবদার তো পূরণ করতে পারলাম না। কিরণ এসে বাড়িতেই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। মা হয়ে ছেলের আবদার রাখতে পারলাম না। তোমরা বলবে কেমন মা, কিছু করার নেই। কিরণের বাবা আজকের অনেকটা দূরেই যাবে, আর ও গাড়ি ঘোড়া দেখলেই, সে বাড়ির লোকই আসুক আর বাইরের লোকই আসুক, গাড়ি ঘোড়া দেখলেই ওতে উঠবেই আর ওখান থেকে আসতেই চাইবে না। তো যাই হোক, সব আবদার পূরণ করা যায় না। বাচ্চাদের সব আবদার পূরণ করলে আবার বাচ্চারা একটু গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর পাশে থাকা মানে আমাদের ভিডিওটিতে যদি নতুন হও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা এখনকার মতো শেষ করছি, ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। তো এখনকার মতো কিন্তু বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।